টবের বেগুন গাছে যারা আগস্টে বেগুন পেয়েছেন তো ভালো কথা, আগস্টে অনেক বেগুন এসেছিল, কিন্তু সেপ্টেম্বরে দেখা যাচ্ছে আরও বেশি বেগুন এসে গেছে। তো আপনি যে বেগুন গাছে যে ফুলগুলো এসেছে দেখেন এত ফুল এসেছে, আর বেগুন যখন ছোট ছোট থাকবে এদিকে বাতাস বৃষ্টি হচ্ছে সেটা তো আমরা সবাই জানি, ঠান্ডা এসে যাচ্ছে। তাহলে বেগুন গাছে আপনি কীভাবে বেগুন পাবেন? একদম অক্টোবর নভেম্বর পর্যন্ত আপনি বেগুন পাবেন। বিদেশে আমরা দেখি সারা বছরই বেগুন পাওয়া যায়, কারণ ইউরোপের বিভিন্ন দেশে গরম থাকে বেশি দিন, কিন্তু লন্ডনে গরম থাকে কম দিন। তো কম দিনে যেহেতু গরম থাকে, আপনাদের বেশি ফলন কীভাবে ফলাবেন? এটার জন্য আপনি হরমোন দিতে হবে। হরমোনটা ঘরে তৈরি করে দিতে হবে। বাজার থেকে হরমোন জাতীয় সার কিনতে গেলে অনেক বেশি টাকা লাগে। তা আপনি যদি ঘরে তৈরি হরমোন সার দিতে চান তাহলে শিখে নেন কীভাবে ঘরে তৈরি হরমোন সার আপনি করবেন। দেখেন কত বড় বড় বেগুন হয়েছে, গোল বেগুন, লম্বা বেগুন, সাদা বেগুন, অনেক বেগুন হয়েছে টবের গাছগুলোতে। এক একটা গাছে আপনি দুইটা, সর্বোচ্চ দুইটা দিতে পারেন বেগুন গাছ, আর একটা দিলে ভালো। দুইটা দিলে আপনাকে পরিমাণ মতো পুষ্টি দিতে হবে। আর এই যে মাটিগুলো দেখতে পাচ্ছেন সেই মাটিতে অবশ্যই আপনারা রেগুলার খাবার দিবেন। তা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কখন কি খাবারগুলো আপনি দিলে সবচেয়ে ভালো হয়, কি খাবার দিলে আপনার গাছের ফলন বাড়বে, জিনিসগুলো আপনাকে মনে রাখতে হবে। আর যেই গাছে যত বেশি আপনি ফলন পেতে চান সেই গাছের যত্ন তত বেশি নিতে হবে। বৃষ্টির 2 দিন পর থেকেই আপনাকে যত্ন বাড়িয়ে দিতে হবে। এই যে দেখেন এখানে আমি পানি নিয়েছি, পানি বলতে চাল ধোয়া পানি নিয়েছি। চাল ধোয়া পানির ভিতরে আমি দিয়ে দিচ্ছি হলো একটা পুরা পেঁয়াজ আর একটা হাফ রসুন কেটে আমি ভিজিয়ে রেখেছিলাম সারা রাত। এই যে পানিগুলোতে 1 লিটার পানিতে আমি ভিজিয়ে রেখেছিলাম। তো ভিজানোর পর এখানে আরও আমি 2 লিটার পানি দিয়ে দিয়েছি একসাথে মিশানো। মিশানোর পর একদম কড়া করা যাবে না, যেহেতু আপনি এটা পরাগায়নের জন্য পরে স্প্রে করবেন। এখান থেকে আমি পেঁয়াজ রসুনের খোসাগুলো নিয়ে ফেলে দিচ্ছি, বা গাছের গোড়াতে আপনি দিয়ে দেন, কোনো অসুবিধা নেই। গাছের গোড়াতে দিয়ে মাটি চাপা দিয়ে দিবেন তাহলে হবে। কারণ এগুলাতে আমি হরমোন পানিটা হরমোনের পানি তৈরি করেছি। আর এখানে আপনারা চাইলে একটা কলা কেটে সেটাও ভিজিয়ে রাখতে পারেন, একদম পাকা কলা কেটে ছোট ছোট করে আপনি ভিজিয়ে রাখতে পারেন। শুধু যে কলার খোসা ভিজিয়ে রাখবেন তাই না, 24 থেকে 48 ঘন্টা এই পানিটা আপনি ভিজিয়ে রেখে দিবেন, তাহলে পানির কালারটা দেখেন। নর্মাল পানিতে ভিজিয়ে রাখতে পারবেন, কিন্তু চাল দেওয়া পানিতে যদি ভিজিয়ে রাখেন তাহলে আরও ভালো হয়। এরপর আমি একটা বোতলের মধ্যে হরমোনের পানিগুলো নিয়ে নিচ্ছি। পানিগুলোর কালার দেখে বুঝতে পারতেছেন যেগুলা সারে পরিণত হয়েছে, লিকুইড সারে। তা আমি সাধারণত ওই যে বাসায় যে দুধের যে কন্টেনারগুলো থাকে এগুলাতে বা তেলের কন্টেনার থাকে এগুলাতে সাধারণত এই ধরনের সারগুলো আমি দিয়ে দিই, রেখে দিই আর কি। আর পানির বোতলও পাওয়া যায়, সেখানে আপনি দিতে পারেন। দিয়ে বোতলের মুখগুলো যেটা করবেন সেটা হলো ছোটো ছোটো ছিদ্র ছিদ্র করে আপনি ফুটো করে দিবেন। দিয়ে এভাবে পানিগুলো দেওয়ার পর এবার মুখ বন্ধ করে দিবেন। মুখ বন্ধ করে আপনি যে বেগুনগুলো এসেছে বা বেগুনের ফুলগুলো পরাগায়ন হওয়ার পর ছোটো ছোটো বেগুন এসেছে সেখানে স্প্রে করে দিবেন, তাহলে খুব দ্রুত আপনার বেগুনগুলো বড় হতে থাকবে। এখন এই যে পেঁয়াজের টুকরোটা আমি নিয়ে নিচ্ছি। আপনি এখানে যে কোনো ধরনের পেঁয়াজ ব্যবহার করতে পারেন, দেশি পেঁয়াজ, সাদা পেঁয়াজ বা লাল পেঁয়াজ, যেটাই দেন অসুবিধা নেই। এরপর আমি বেগুন গাছের এই যে ছোটো ছোটো বেগুনের উপরে আমি স্প্রে করে দিব। এই পানিটা স্প্রে করার ফলে উপকারটা কি হচ্ছে আপনারা দেখেন। উপকারটা হচ্ছে এই, আপনার গাছে যে বেগুনগুলো এসেছে এগুলো খুব দ্রুত এরকম বড় হয়ে যাবে। সাধারণত পরাগায়নের 15-20 দিন বা এক মাসের মধ্যে আপনার বড় বড় বেগুন হয়ে যায়। অনেক সময় এক সপ্তাহে বেগুন বড় হয়ে যায় আপনার গাছের পুষ্টির উপরে। এই যে দেখেন গাছের গোড়াতে আমি আবার যে একটু খড়কুটো বা শুকনো গাছের পাতাগুলো দিয়ে রাখি যেন মাটি পানি ধরে রাখতে পারে। রেগুলারলি আপনাকে পানি দিতে হবে টবের গাছে এবং একদিন পর পরে যে কোনো ধরনের পুষ্টি দিতে হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বিভিন্ন ধরনের পুষ্টি, সেটা আমি আপনাদেরকে এপ্রিল থেকে দেখাচ্ছি যে কি কি পুষ্টি দিয়ে আমি গাছের বা বাগানের চেহারা পাল্টে দিচ্ছি এবং অধিক ফলন পাচ্ছি। সেটা আমি আপনাদেরকে অনেক ভিডিওতে দেখিয়েছি। এক এক দিন এক এক খাবার দিতে হবে, একদম রেগুলারলি একই খাবার দিবেন এমন কোনো কথা নেই। যে দেখেন প্রচুর ফুল এসেছে এবং ছোট ছোট অলরেডি দেখেন এগুলো ফুল এবং ছোট ছোট বেগুনও চলে এসেছে। এখানে দেখেন এগুলো হচ্ছে যে সাদা বেগুনের গাছ, এখানে অনেকগুলো ছোট ছোট বড় বড় হয়ে গেছে অনেক সাদা বেগুন আপনারা দেখতে পাচ্ছেন। তো সাদা বেগুন এবং লাল বেগুন বা বেগুনি বেগুন যেটাই বলেন, বেগুনি থেকে তো বেগুনের নাম হয়েছে বেগুনি কালার। তো এখানে সাদা বেগুনও হয়েছে অনেকগুলো দেখেন। তো সবগুলোতে একই অবস্থা, আপনি যে হরমোনটা স্প্রে করে দিবেন, গাছের পাতায় দেন, ফুলে দেন এবং এই যে পরাগায়নের পরে অবশ্যই আপনি রেগুলারলি এটা স্প্রে করে দিবেন সন্ধ্যাবেলায়। সকালে উঠে দেখবেন বেগুনটা বড় হওয়া শুরু হয়ে গিয়েছে। আর গাছের গোড়াতে আপনি অবশ্যই রেগুলার পুষ্টি দিবেন, খাবার দিবেন, সেটা আমি আরেকটা ভিডিওতে দেখিয়ে দিব। আপনারা ঠিক একদিন পর পর গাছের গোড়াতে কী ধরনের খাবার দিবেন। দেখেন এখানে যতগুলো বেগুন হয়েছে আর ফুল এসেছে প্রচুর, অলরেডি অনেকবার হারভেস্ট করা হয়েছে বেগুন। এখন এটা হয়তো এরপরে যে ফুলগুলো এসেছে এরপরে হয়তো আর ফুল আসবে না, ফুল আসলেও ফল দিবে না, কারণ অলরেডি বৃষ্টি হচ্ছে, আবার 2-3 দিন বৃষ্টি আছে। বৃষ্টির পরে যদিও গাছগুলো টাটকা হয় কিন্তু পুষ্টির অভাবে ফল হয় না। আর পরাগায়ন তো হবে, বাগানে অবশ্য ফুলের গাছ রাখবেন আপনার পরাগায়নের জন্য। আপনি যদি আপনার বাগানে ফুলের গাছ না রাখেন তাহলে কিন্তু পরাগায়নটা হবে না, কারণ মৌমাছিকে আপনার বাগানটা চিনাতে হবে, কীটপতঙ্গকে আপনার বাগানটা চেনাতে হবে। আপনার গাছে, আপনার যে কোনো সবজি গাছে বা বেগুনের গাছে ফুল আসার আগে যদি আপনার বাগানের যে কোনো গাছে ফুল চলে আসে তাহলে ওই যে আগে থেকে কীটপতঙ্গ আকৃষ্ট হয় এবং কীটপতঙ্গ আসলেই আপনার বাগানের খুব সহজে।